প্রিয় দর্শক, আপনাদেরকে স্বাগত জানাই জেলা ফুটবলার। এই মুহূর্তে আমরা রয়েছি, আপনারা দেখেই বুঝতে পারছেন, হাওড়া শৈলেন মান্না স্টেডিয়াম, আমাদের গর্বের মাঠ, হাওড়া কর্পোরেশন মাঠ। অনেকে আগে আমরা জানতাম, বর্তমানে নাম হলো হাওড়া শৈলেন মান্না স্টেডিয়াম। এই শৈলেন মান্না স্টেডিয়ামে না আজ অত্যন্ত গুরুত্বপূর্ণ খেলা অনুষ্ঠিত হতে চলেছে। হাওড়া সুপার ডিভিশন লিগে ফাইনাল খেলা, যেখানে মুখোমুখি হবেন দাশনগর যুব সংঘ বনাম এভারগ্রিন। আমরা পেয়ে গেছি দাশনগর যুব সংঘের প্রশিক্ষক এবং অন্যতম অফিসিয়াল মহাশয় রয়েছেন, আমরা কথা বলে নেব।
আশিস পাল।
আশিস পাল, আরও এক অফিসিয়াল রয়েছেন, ওনার নামটা জেনে নেব।
মানস দলুই।
মানসবাবু এবং আশিসবাবু দুজনেই রয়েছে। আমরা প্রথমেই আশিসদার কাছে আমি জেনে নেব। আশিসদা, আমি ইতিমধ্যেই আপনাদের খেলাগুলো কভার করেছি, খেলাগুলো দেখে খুবই ভালো লেগেছে। আজ ফাইনাল খেলা, লড়াই দেওয়ার জন্য আপনার দল কতটা প্রস্তুত?
দেখুন, প্র্যাকটিস ছেলেরা করেছে, আশা করি ওরা যেরম লড়াই দিয়ে এসেছে তার থেকেও ভালো লড়াই দেবে আজকে, এবং চ্যাম্পিয়ন হবার লক্ষ্যেই আমরা আজকে নামবো। তারপরে তো খেলার ব্যাপার, সেটা পরের ব্যাপার।
যদিও আমি এবার আরেক অফিসিয়াল যিনি রয়েছে ওনার কাছেও আমরা আসবো। আপনার দলের খেলা দেখে কতটা আশাবাদী যে আজকে চ্যাম্পিয়ন হবে?
আমরা ফুল টিম আছে আজকে, ঠিক আছে। বিগত ম্যাচে তবুও দু একজন করে অফিসিয়াল মানে প্লেয়ার কম ছিল, যেহেতু সিএফএল খেলা হচ্ছে। তো আজকে আমাদের টিম ফুল আছে, ঠিক আছে। আমরা বিগত যে লিগের খেলায় ওনাদের সাথে যে রেজাল্ট হয়েছিল, আশা করছি তার থেকে ভালো হবে, কারণ আজকে আমাদের টোটাল স্ট্রেংথ আছে, আমরা আবার চ্যাম্পিয়ন হব, সেটা আজকে আশা করছি পাবো দেখতে।
খেলা মানেই চ্যাম্পিয়ন হওয়ার জন্য, তবে আজ কি চ্যাম্পিয়ন হওয়ার জন্য এভারগ্রিনকে চ্যালেঞ্জ করবেন?
অবশ্যই, মাঠে নামা চ্যালেঞ্জের মোকাবিলা করার জন্য, তো সে যেই টিমই হোক না কেন, আমার টিম অবশ্যই চ্যালেঞ্জ দেবে।
আজকে খেলার রেজাল্ট, ফলাফল কি হতে পারে?
দেখুন, খেলার ফলাফল তো আগাম ওরমভাবে কোনো কোচই বলতে পারবে না, সেহেতু বলছি আমরা আশা রাখি হয়তো আমরা চ্যাম্পিয়ন হব। সুতরাং এইটুকুই বলতে পারি, রেজাল্টের কথা তো বলতে পারবো না দাদা।
অবশ্যই রেজাল্টের কথা কখনোই বলা সম্ভব নয়, সব দলই চাইবে চ্যাম্পিয়ন হওয়ার জন্য। আমরা কিন্তু জেলা ফুটবলের পক্ষ থেকে দাশনগর যুব সংঘকে আন্তরিকভাবে শুভেচ্ছা জানাই। তো প্রিয় দর্শক, আমরা পেয়ে গেছি এভারগ্রিন ক্লাবের একজনকে। চলুন আমরা এভারগ্রিনের সঙ্গে কথা বলে নেব। ইতিমধ্যেই আপনারা দেখেছেন দাশনগর যুব সংঘের অফিসিয়ালরা, তারা কিন্তু চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছে এভারগ্রিনের উদ্দেশ্যে। সেই চ্যালেঞ্জ কি তোমরা নেবে?
হ্যাঁ, অবশ্যই আমরা চেষ্টা করবো ভালো খেলার, টিমকে জেতানোর।
এটাই।
আমরা ধারাবাহিকতাভাবে দেখেছি এভারগ্রিন দলটাকে, অনেকে তো ধরেই নিয়েছিল যে হয়তো এভারগ্রিন সেমিফাইনাল তো ফাইনাল তো দূরের কথা, সেমিফাইনালও আসতে পারবে না, কিন্তু শেষমেশ এভারগ্রিন ফাইনালে, কতটা ভালো লাগছে?
খুবই ভালো লাগছে। আমাদের জুনিয়র প্লেয়ার সবাইকে একসাথে মিলিয়ে খেলছি, সব সিনিয়র জুনিয়র, বেশিরভাগই জুনিয়র প্লেয়ার। সিনিয়র প্লেয়ারকে পাওয়া যাচ্ছে না, ফার্স্ট ডিভিশন ম্যাচ, প্রিমিয়ারের ম্যাচ পাওয়ার জন্য পাওয়া যাচ্ছে না সব ম্যাচ, ওই জুনিয়রকে মিলিয়েই খেলছি, রেজাল্ট পাচ্ছি ওপরওয়ালা আশীর্বাদে।
আমরা সেমিফাইনাল খেলাটা কভার করতে এসে দেখেছিলাম যে একটা সময় দেখা গিয়েছিল 3-0 গোলে, কখনো 3-1 গোলে পেছিয়েছিল, সে জায়গা থেকে কভার করে আজ ফাইনালে কীরকম লাগছে?
খুবই ভালো লাগছে। আমরা ভেবেছিলাম রেজাল্টটা খুব খারাপ হচ্ছে, কিন্তু আমরা চেষ্টা করছিলাম যে গোল শোধানো শুধে গেছে, টাইব্রেকারের খুব ভালো খেলে মেরেছে সব শুটার, গোলকিপারও সেভ দিয়েছে, ভালো লাগছে, খুব ভালো লাগছে।
আর দাশনগর যেভাবে আপনাদেরকে চ্যালেঞ্জ করেছে, আপনারাও কি দাসনগরকে চ্যালেঞ্জ করবেন?
নিশ্চয়ই, ওনাদেরও ভালো টিম, আমাদেরও মোটামুটি লড়াই করার মতো লড়াই হবে একটা।
কি শেষমেশ কি চ্যাম্পিয়ন হওয়ার ইচ্ছা আছে?
হ্যাঁ, চ্যাম্পিয়ন তো হওয়ার ইচ্ছা আছে, খুবই ইচ্ছা আছে, দেখা যাক কী হয়, লড়াই একটা হবে।
সেমিফাইনালে তো 3-0 গোলে পেছিয়ে থেকে সেই জায়গায় কভার করেছেন, সে তো রেজাল্ট তো সকলেই দেখেছে, এই খেলায় রেজাল্ট কী হবে?
দেখা যাক, রেজাল্টের ব্যাপারটা পারফরমেন্সের উপরে ঠিক হবে না রেজাল্টটা, দেখা যাক কী হয়, চেষ্টা করবো জেতার, ভালো খেলা। এবার রেজাল্টের উপর, রেজাল্ট ঠিক হয়ে যাবে, দেখি না কী হয়।
অবশ্যই আমরা জেলা ফুটবলের পক্ষ থেকে এভারগ্রিনের সমস্ত দল অফিসিয়ালকে আমরা শুভেচ্ছা জানাই। দেখতে থাকুন, সঙ্গে থাকুন জেলা ফুটবল। ধন্যবাদ।